প্রতি বছরের মতো এবারও আমরা দেখছি আমাদের স্কুলের, যদিও সারা রাজ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের এই স্কুলেও আমাদের ছেলেমেয়েরা এই বাগদেবীর আরাধনায় তারা উদ্যোগ নিয়েছে এবং আজকে তো দেখতেই পাচ্ছেন, তারা আনন্দ উল্লাসে মত্ত। তাদের সঙ্গে আমরাও সামিল। তবে বলা চলে, আমরা যারা শিক্ষক শিক্ষিকারা আছি, আমরা ওদেরকে শুধুমাত্র কিভাবে করতে হবে পুজোটা বা গাইডেন্স বলতে পারে, সেটা আমরা দিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে, ছাত্রছাত্রীরাই গত প্রায় আমি আমার স্কুলে, আমাদের এই বিদ্যালয়ে প্রায় আমরা ধরতে পারি এক মাস না হলেও অন্তত 20 দিনের মতো আমাদের ছেলেমেয়েরা, বড় ক্লাসের ছেলেমেয়েরা বিশেষ করে অক্লান্ত পরিশ্রম করছে। পরিশ্রম এমন করেই তারা নিজেরাই সব কিছু করেছে, করে আজকে এইভাবে এখন পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলিও হয়ে গেছে, আমরা সবাই মিলে একসাথে পুজো করছি। তো আশা করি রাজ্যের সবার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের ছেলেমেয়েরাও এই পুজো সঠিকভাবে সুন্দরভাবে শেষ করবে। তাদের পড়াশোনার উন্নতির জন্য তারা যেভাবে মায়ের আরাধনায় তারা মত্ত হয়েছে, তারা প্রার্থনা প্রার্থী হয়েছে, তারা সফল হবে। আমরাও চাই মা যেন তাদেরকে আশীর্বাদ করে, তারা যেন সবাই যেন বড় হয়, বড় হয়ে ভালো করে পড়াশোনা করে নিজ নিজ জায়গায় তারা প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমাদেরও আশা। রাজ্যবাসীর উদ্দেশ্য আমরা চাই আমাদের রাজ্যের সমস্ত ছেলেমেয়েরা তারা উন্নতি করুক, মায়ের আরাধনা করে তারা নিজেরা নিজেদের পথে তারা সফল হোক, এই আশা রাখি।
আপনার নামটা স্যার?
আমার নাম শ্রী পরিহাস বিশ্বাস।
স্কুলের কি আপনি এখানে?
আমি এই স্কুলের ইংরেজি বিষয়ের একজন শিক্ষক।
এটা কোন স্কুল স্যার?
এটা নন্দননগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।